আসসালামু আলাইকুম, আমি সুমন বলছি, এক্সিকিউটিভ পার্টনার Easy Overseas. আজকের ভিডিও যে যেখানে বসে দেখছেন, দেশে কিংবা বিদেশে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ভিডিও দেওয়ার কারণ একটাই, গতকালকে আমরা একটা পোস্ট করছি যেটার নেই আজকে ভিডিওটা করা। কারণ হচ্ছে পোস্টে অনেকেই অনেক কিছু বুঝেন নাই অথবা এটা জানার জন্য আপনারা আগ্রহী, যে কারণে আমাদের নতুন একটা ডিমান্ড আসছে, যেটা নরওয়ে, ইউরোপের শক্তিশালী দেশ যেটা নরওয়ে। আপনারা হয়তোবা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। তো সেই ব্যাপারটা নিয়েই আসলে একটু শর্টকাটেই কথা বলবো, যেটা আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। তো নরওয়েতে আমাদের যে ডিমান্ডটা আছে, আমরা আপনার যারা কিনা স্কিল ওয়ার্কার আছেন, যারা কিনা দেশে বা দেশের বাইরে অনেকেই তো কাজ করছেন বা দেশেও অনেকে কাজ করেন, স্কিল ওয়ার্কার যেটা বেসিক্যালি আপনার প্লাম্বিং, তারপরে হচ্ছে আপনার ইলেকট্রিক্যাল, তারপরে হচ্ছে আপনার ওয়েল্ডার, এই টাইপের যেগুলো স্কিল আছেন যারা, শুধু স্কিল, এরকম না যে আপনি ট্রেনিং করছেন 3 মাসের 2 মাসের ট্রেনিং সার্টিফিকেট দেবেন, সেটা না। মেইন হচ্ছে আপনার কাজ করতে হবে। এখানে নরওয়ে একটা ইউরোপের উন্নত কান্ট্রি, যেখানে আসলে জেনারেল লেবারদের কোনো ভ্যালু নাই, কারণ ওখানে যে আপনার কাজ করতে হবে, ইভেন আপনাকে ওখানে ভালো স্যালারি দেবে কাজের জন্যই। সো এই কারণে এইটা বলা। তো আমাদের যে ডিমান্ড আছে সেটা আসলে খুব শর্ট টাইমের মধ্যে ফাইলগুলো নিতে হচ্ছে, কারণ হচ্ছে এখানে ওরকম টাইম পাবো না, ওখানে জরুরি দরকার, যেই কারণে আমাদের এই ডিমান্ড। তো যারা কিনা যেতে আগ্রহ প্রকাশ করতেছেন বা দেশে আছেন বা দেশের বাইরে আছেন, ফাইল নেওয়া যাবে, সমস্যা নেই। আর আমাদের নরওয়ের কাজটা বাংলাদেশ থেকেই হবে, এখানে তৃতীয় কোনো দেশে যাইতে হবে না। এটা হচ্ছে প্রথম বিষয়। আপনাদের বোঝার সুবিধার্থে এটা বলা, অনেকে এই কোশ্চেনগুলো করছেন। তো আমাদের সব কিছুই বাংলাদেশ থেকেই হবে প্রসেসিং। আর টোটাল টাইম 6 থেকে 7 মাস লাগবে, যেখানে পারমিট আসতেই মোটামুটি 4 মাসের মতো লাগবে। এটা হচ্ছে বিষয়। আর এম্বাসিতে ফাইল জমা হওয়ার পরে বেশি সময় লাগবে না। আর এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা নরওয়ে আপনার আমরা উইদাউট অ্যাডভান্সে কোনো ধরনের টাকা নিচ্ছি না ভিসার আগে, যেটা শুধু এম্বাসি যে খরচটা আসবে সেটা আপনার নিজেরই দেওয়া লাগবে এম্বাসি ফেজের সময়। এখন কোনো ধরনের টাকা আমরা নিচ্ছি না, এটা প্রথম বিষয়। আর আমাদেরকে অনেকেই চেনেন, Easy Overseas অনেকেই চিনে জানে, আমাদেরকে অনেকে চিনেন। তো নতুন করে এখানে বলার কিছু নাই, তারপরেও বলতে হয়, কারণ অনেকে এই ভিডিওটা নতুন করে দেখবেন, আমাদের সম্বন্ধে জানতে চাইবেন। ইভেন গতকালকে থেকেই বিভিন্ন গ্রুপে আমাদের নিয়ে পোস্ট দেখছি অনেকে যে এটা কেমন, অনেকে ভালো খারাপ মন্তব্য করছে। তাতে আসলে আমরা এটা নিয়ে হতাশ না, কারণ হচ্ছে আমাদের যে ক্লায়েন্ট আছে, বেসিক্যালি যারা আমাদের ক্লায়েন্ট আমাদের সম্বন্ধে জানে, আমাদের কাজ সম্বন্ধে জানে, তারা বুঝতেছে। তো বাইরের মানুষ হঠাৎ করে একজন এরকম একটা কমেন্ট দেখলে হয়তোবা একটু নার্ভাস হয়ে যাইতে পারে, বাট এখানে চিন্তার কোনো কারণ নেই, কারণ আমরা কোনো অ্যাডভান্স নিচ্ছি না, কোনো ধরনের টাকা নিচ্ছি না, যে কারণে আপনাদের টাকা পয়সা মাইর যাবে বা লস হবে এরকম কোনো অপশন নাই। তো টাকা নিচ্ছি না ঠিক আছে, কিন্তু আপনাদের সাথে কন্ট্রাক্ট হবে, কন্ট্রাক্টের মাধ্যমে আপনাদের যে ভিসার পরে টাকা দেবেন সেইটা সমন্বয়ে আমরা কাজটা করব। ইভেন যারা শুধু কাজ জানেন, ধরেন আপনাদের 1 বছর 2 বছর বা যত বছরই হোক এক্সপিরিয়েন্স আছে বা এই কাজের সাথে আপনারা জড়িত আছেন, লাইক রঙের কাজ, welding, pipe fitting, steel fixing, এই টাইপের কাজগুলো যেগুলো আছে এই কাজগুলাই বেসিক্যালি বেশি আছে। তো যারা কিনা আগ্রহ আছে খুব দ্রুত ফাইল দিতে পারবেন। ইভেন আপনাদেরকে ইন্টারভিউ দিতে হবে কোম্পানির সাথে, ইন্টারভিউ ইংলিশেই হবে, বেসিক যে কোশ্চেনগুলো করে এটাই হবে, কঠিন কিছু না, ভয় পাওয়ারও কিছু নাই। আর আপনাদের ইন্টারভিউ তো হবেই, আর কাজের ভিডিও যে আপনারা কাজ করতেছেন সেটার একটা শর্ট 2 মিনিটের হইতে পারে বা 3 মিনিটের হইতে পারে, একটা শর্ট ভিডিও আমরা নিব। তো যারা কিনা আগ্রহ আছেন তারা খুব দ্রুত যোগাযোগ করেন। আর বাকি যত ডিটেলস আছে সেটা আমাদের ভিডিওর পাশাপাশি দেয়া থাকবে, যে আপনারা চাইলে দেখতে পারেন। আর আসলে নরওয়ের বিষয়ে যাদের ধারণা নাই তাদেরকে আসলে নতুন করে ধারণা আমি দিতে পারবো না, যাদের ধারণা আছে বা ইউরোপ সম্বন্ধে যাদের ধারণা আছে তারাই বুঝবেন। নরওয়ে খুব উন্নত কান্ট্রি, ইভেন ইউরোপের মধ্যে, ইভেন আপনার স্যালারি খুব ভালো যেহেতু স্কিল ওয়ার্কার। তো এটাই আসলে আজকে আর এর থেকে বেশি কিছু বলার নেই। আমরা ফাইলগুলো নিচ্ছি, অলরেডি ফাইল কালেক্ট হচ্ছে আমাদের। আর পরবর্তী আপডেট যেটা হয় এটার বিষয় এটা আমরা জানাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।